তাই কখন ডেট দেয় আর হুনে ওই আছে না।
তাই বাড়িতে ওই কিছু বুঝবেন না। ওই কটে 2 টাকা খরচ করছে তারই হিসাব দেয়। বুঝলেন না?
মানে ওই মনে করেন যে ওই যে কি যেন কয়, এটা মানে ঠিক আছে, নিয়মের মধ্যে ঠিক আছে, ভাই ভাই ঠিক আছে। তোরটা বোঝং, মোরটা বোঝং, মুই তোরটা বোঝং না। ঠিক আছে? এখন ফাঁকত ফেলেন, যাই টাকা নিছে তাকে।
খরচ করছে,
আমার কথা বোঝেন নাই? এখন ওমরা এখন যাই টাকা কাটে, সব নিছে তার কাছে টাকা ঠিক আছে?
আমি বলছি আরো
এখন তার কাছে
মোর কথাটা শোনো।
তুই বিবেক খরচ করি কি করছ ক?
না, মুই তো এলাই দেওয়ার মতন মোর ভাই নেই তো।
ভাই নাই, তুই মানিনি কথাটা।
আমি তো কইলাম, 1 টাকা পাই, 1 টাকা দিমু, 10,000 পাই, 10,000।
পাওয়া ভাই না, তোর বাবার সাথে যেটা আল্লাহ খুশি কবার লাগছি।
4,000 টাকা লাগবে।
4,000 টাকার কথা নয়, এনা তো করে না, আমি কছি দেওয়া লাগবে আরো।
4,000-এ ফয়সালা হইবে।
হ্যাঁ।
আমার ঠেন যত পাই আমি দিমু। নাকি রফিক ভাই?
এবার দিছে 2,000, শোন, এবার দিছে 2,000।
আব্বা ওই উলিপুরত কত
এ ভাই, আরে শোন, এবার দিছে 2,000, 4,000-এ আল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, 2,000 দিতে আমি কি অস্বীকার গেছি?
এখন কি তুই 2,000 দিব?
আমি অজগবি 2,000 দিমু কেন?
আরে দে ভাই, কথা কও ভাই।
আমি তোমাক কই, 2,000 তোমাক অজগবি দিমু কেন? দলদলিত কয়টা 200।
200।
আর আমি অফিসে মতিয়ার মামু কইছে, একটা টাকা অফিস নেয় নাই।
আর না।
আর মতিয়ার মামু ফোন দিয়ে ডাক।
আরে ওটা ছোট করে 200 এসে নিবে।
আমার চৌকিদার না, না, আরে শোনো, লাভ নাই। আরে শোনো, ওটা তো তোমরা ওই কথা কন নাই। এইভাবে তোমরা নিচে নিয়ে
আচ্ছা, দেখো, তুমি সেটা মেম্বারের সাথে কথা কও, মেম্বারের সাথে সমাধান করো।
প্রতিবন্ধী কার্ড কেন বানায় তোমরা কন নাই কার্ড দিবে।
2,000 দেওয়া লাগবে,
এখন 400।
400।
এখন 400।
মেম্বারের কাছে
2,000 যেটা নিয়ে গেল আমার পকেট থেকে 2400 গেল। আর আমার আব্বা মনে করো যে উলিপুর যায় তোমার কত দিছে, এটা তোমরা জানো। আমার আব্বা গেছে, আমার আব্বা শরীয়তপুর গেছে, কত দিছে তাই জানে। তোমার, আমার কথাটা শোনো, আমার ঠেন যদি 2,000 পান, আমি 2,000 দিব, 1,000 পান, 1,000 দিব, 500 পান, 500 দিব, যদি না পান, না দিব। যেটা হিসাব, মেচুয়াল হিসাব, যেটা আমি গিরিবিল্ডি করবেন না। আল্লাহ মাথার উপরে আছে, যেটা নিয়ে গেল। না, না, তোমার আমি লস করবো কে? তা ফোন দিমু।
শোন, কয় টাকা খরচ হয়েছে, হয়েছে, নাই হয় নাই। ওই হিসাবটা করিস না।
আমি যেটা কই, এটা মানি নিবে। এলে কি হয়েছে, হয়েছে, আমি তোমাকে 1,000 টাকা দিই। 1,000। সেটা, আরে, সেটা আইজ নয়।
কোন দিন দিবে সেটা
ভাতার টাকা ঢুকবে তার।
কোন দিন দিবে স্যার?
ভাতার টাকা ঢুকবে। ফিরে ভাতা ফিরে আরে গেরমা হয়েছে, জানেন? তোমরা তো খোঁজ নেন নাই। আরে 400-500 টাকা দিয়ে আমি
টাকা বাবা মানিয়ে দাও।
ও ভাই, মুই আরে কং মেম্বার ভাই। মুই কং, 1,000 টাকা মুই তোমাক দিম, তাও নেও, আর তোমরা নেন, টাকা মুই
তুই অর্থ দিবে একটা।
না, না, ওমার সাথে মোর হবার নাই। ও বলে বাড়ি গেলে খেললাম, না।
না, আমার দিবে না, আমি ওমাকে দেব।
1000 টাকা দিমু, মোবাইলত টাকা ঢুকবে, তারপর তোমাক তুলি আমি সেটা আমি জানি না, বয়স্ক ভাতা, বিধবা ভাতা যখন দিবে।
সেটা কয় মাস পর? হ্যাঁ, 1-1.5 মাসের মধ্যে ঢুকবে।
কতদিনও লাগবে না?
আচ্ছা, আপনি 1000 টাকা কোন দিন দিবেন কোন?
কাই টাকা দিবে? তাই এখন 1 টাকা দিবেন না।
থাকেন।
আর এটা আমার কথা শেষ করে দাও। তুই দাঁড়া, শেষ করে দাও।
আরে ভাই, হইছে, কথা আলাপ হইছে,
রফিক, একটু দাঁড়াও।
হ্যাঁ, আমার দুর্নাম দিছে, আমি 1 টাকাও দিতে পারবো না।
এটা যখন দুর্নাম দিছে, আমার কথা হলো আমি সঠিকটা প্রমাণ করামো।
হ্যাঁ।
200 টাকা তাক নিছে না ওই যে কার্ডের জন্য, সেটা হচ্ছে এই মেম্বারের সাথে বুঝবি। তুই দিব আমাকে 2000 টাকা। তুই এখন আমার কথা শোন।
আরে 1000 দিবে।
দাঁড়া, না, শেষ করে দেন। তুই মেম্বারের কাছ থেকে এখন ওই যে কাগজের 200 টাকা দিছিস না কি দিছিস, সেটা তুই মেম্বারের কাছ থেকে নে। আর তোর কাছ থেকে আমরা 2000 নিবি, ঠিক আছে?
কার কাছে?
তোর কাছ থেকে আমরা 2000 পাওনা।
আমি যেটা এলা কইলাম ওইটাই ফয়সালা।
তোমরা তো জিনিসটা ফির বারবার
কে ভাই? বারো দেয়। আমার কথা হলো
এটা তাই তো মনে করো যে ওই 1 টাকাও দিবেন নয়, ঠিক আছে? এখন ওই মনে করো 1000 টাকা দিবে শিকার হইল যে।
না, না, তাই 1 টাকা দিবেন না, ভাই বুঝে
কি হইছে, হইছে। খুচরা খাচরি মেলা টাকা দিছে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
ওইলার হিসাব বাদ দিয়ে থাকেন, ওইলার হিসাব বাদ দিয়ে এখন ওই 1000 টাকা দিবে শিকার হইল।
তাই তো এটা দেখবেন না। যেহেতু আবু ভাই ঢালি দিছে যে টাকা হিসাব দিবে হলো, এমাক সমাধান টানি দিবে। আমার কথা বুঝো, আমার কথা বুঝো, সমাধান টানি দিবে।
হ্যাঁ।
দেখো, এর সাথে কন্ট্যাক্ট হয়েছিল তার কত? 4। 4 হয় নাই?
হ্যাঁ।
আমার কাছে এন দিছে 2। এন এই কমানে যে মুই কাগজ তুলে যে মেম্বারে 200 টাকা দিছং, 300 দিছং, সেটা মেম্বারের সাথে আমি বুঝি। আমার কথা বুঝো ভাই, ভাই, আমার কথা সহজ বুঝো। এখন তাই দিবে তাক 2000 টাকা। তাই ফির এই ফির দিছে, একটা 200-300 টাকা কাগজে দিছে, এই যদি ধরবে না তাহলে এই মেম্বারের কাছ থেকে সেটা নেও।
আমি ইমাক ধরমু কে? ভাই, আমি ইমাক
তার তো দেয় নাই, তার তো দেয় নাই।
গেরমাটা তো ঘুরিয়ে তো তার কাছেই গেল।
তো তার কাছে তো যাইবে এখন।
ইনি কন্ট্রাক্ট নিছে কার কারণে? এনার কারণে নেয় নাই।
ভাই, আমি তোমাকে কই, ওনার একটা দাবি আছে তোমার কাছে, হিসাব আছে, ওই হিসাব সব পর্ব বাদ, এটা আমার জন্য তোমাকে 1000 টাকা করে দেওয়া লাগবে, বাবা, দেওয়া লাগবে।
আমি 1000 দেবো, টাকা ঢুকবে তার।
সেটা ইয়ের সাথে কথা কও।
আমার কাছে তো এই সময় দেখা নাই।
হ্যাঁ, এখন আমি আবার আপনার একটা কথা কই বাবা, দাঁড়ান, 1000 টাকা বড় কথা না। আপনি এখন আপনার ব্যক্তিগত দিক থেকে আপনি তার কাছে চায়া নিতে পারেন। আচ্ছা, বলতে পারেন।
আমি এমনি দিবার বাবার নই, আমি জানি খাই নাই।
আমার কথা শেষ আরে বাবা, সেটাই প্রমাণ করে দিচ্ছি আমি।
আমার
খাইছেন নাই খান, সেটা হিসাব আমি তো করবো না।
আমার কথা হইলো, তাই যদি আমার ঠান হাওলাত চায়, আমি বিপদত পড়ছি, দেও, সেটা এক কথা। কিন্তু আমি এই যে এই বিষয় আমি চাই না, খাইও নাই, কাকো দিবেরও নেই। তাই যদি কয়, "বাবা, আমাকে 1000 টাকা হাওলাত দে", আমি দিতে পারি।
ঠিক আছে।
হ্যাঁ, আমি দিতে পারি।
আমার কথা হলো,
রফিক, এখানে অনেক কথা শুনলাম, এই ফাঁকতে আর একটা কথা বলি। আমি কিন্তু যা কমো মুখতে কমো, তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করলে করতে পারেন, ভালো করলে করতে পারেন।
তোমরা আবার টাকা উনি যদি দিয়ে থাকে, আপনার দিয়ে থাকে, যদি আবার কন বলে নেই নাই, সেটা কিন্তু আবার খারাপ হবে। সেটা হলে কেমন খারাপ হবে জানেন? সেটা ভয়ানক খারাপ হবে।
কোনটা নেই নাই?
মানে উনি যদি বলে যে টাকা দিছি, তোমরা কন নেই নাই।
না, না, আমাকে তো দিছে, আমি তো স্বীকার
হ্যাঁ, তাহলে ওনার উপরে কেন দোষ হচ্ছে?
না, কই দোষ করনু?
তাহলে ওনার উপরে টাকা
ভাই, আমি এত যুদ্ধ করবেন যে এইটার জন্য, আমার কথা বুঝছেন?
এ বাবা, শোন।
মানে এখন ওর টাকা ওর টাকা ফয়সালা করে দিয়ে তারপরে যাইবেন তোমরা মেম্বার।
খাই নাই।
সেটা তোমরা কেমনে দিবেন? তোমার টেকনিক, সেটা কেমনে দিবে?
হ্যাঁ।
ও ভাই,
তোমরা তো টাকা দিছে, এখন তো স্বীকার হইছে। এক কথায় শেষ।
6000 টাকা নিছি।
হ্যাঁ, বাস, এখন তোমরা টাকা দিয়ে দাও।
না করি নাই তো যে না, তাই টাকা দেয়নি আমার।
এই জ্ঞান আমারটা যদি তখন চার নিছেন, তিনও দেন, তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা মাথা। এমরা তখন তাই ঘুরে। হিসাব বোঝেন নাই।
ও ভাই, যাও তো, 1000 টাকা তোমার।
মুই আর এলা কত পাবো?
আচ্ছা, যেটা হোক, টাকা 1000 মিটান। আর কালকে টাকা 1000 ভাই।
কালকে তোমাকে 1000 দেও, দাও, কাল 12টা।
এটা তো নাই। আমি অত কবার যাবার নাই।
কালকে আমি তোমাকে দিমু টাকা 1000।
আমার ঠেন তোমরা নেন।
এই, মানে এই মুহূর্তে নাই, তাই কবাছে ভালো। এই মুহূর্তে তার কাছে নাই।
কাল আমি
ঠিক আছে।
আচ্ছা, শোনেন।
এই সেটারও সমাধান হবে।
কালকে কয়টার সময় আইসেন?
এই মনে করো মাগরিব পর আসবো।
আচ্ছা, নাম্বার
টাকা দাও।
ও, আবু ভাই কই?
এটা আইসো।
তাহলে ওই যে অফিকে দিবে, অফিক তোমার।
ওটা আমার হাতত দেন, আমি এলা দিব এলা।
না, না, একবারে ক্লিয়ার করো ভাই, প্লিজ, একবারে ক্লিয়ার করো।
কোনটা?
উয়ের টাকার খেতা মারি নিয়ে যায়, ওগুলো টাকা আমরা জানি না উয়ের ব্যাপারটা।
অভিক বুঝবে এলা। এটা অভিক এলা বুঝবে।
মানে ওর কোনো কথাই এখানে আর উল্লেখ করে না।
কথা হইছে।
সেটা অভিক এলা বুঝবে। অভিকের সাথে এলা উনি লেনদেন করবে।
এখন তোমাক মনে করেন যে 6000 টাকা দিবে লাগছে, কটে গেল হলো?
ক, আমাক ক।
6000 টাকা দিবে, ঠিক আছে? আর 1000 টাকা ওই যে আরে তোক জড়াইছি যে।
ভাই, ওরা আমাক জড়াইস না। হিসেব 7000 আমাক মিলবে।
আচ্ছা, অভিকের হাতত দিবে, ওই যখন সেদিন অভিক
ওই আমার হাতত দিবে, আমি তোমাক দিয়ে দিব।
হ্যাঁ। তো 7000।
হ্যাঁ।
আর ও 600।
ও 600 বাদ, ওটা গেছে।
এখন ভাই, আপনার কাছে আরো একটা কথা বলি আমি আপনার।